ভোটাধিকার হরণের ইতিহাস, স্বাধীনতা 53 বছরের ইতিহাস, কষ্টার্জিত কৃষক শ্রমিক মেহনতি মানুষের কষ্টের টাকা বাইরে পাচারের ইতিহাস, 53 বছরের ইতিহাস, মিথ্যা মামলা ও হামলা দিয়ে জনজীবনকে দুর্বিষহ করার ইতিহাস, 53 বছর ইতিহাস, জালেম শাহের বিরুদ্ধে জনগণ রুখে দিয়ে তাদের পতন ঘটানোর ইতিহাস। আওয়ামী লীগ স্বাধীন করেছিল দেশ, চোরের খনি দিয়ে আওয়ামী লীগ সরকার গঠন হয়েছিল ৭১ সালে। সবাই বলছিল, সবাই পায় সোনার খনি, আমি পেয়েছি চোরের খনি। আর হাসিনার আমলে চোরের খনি থেকে ডাকাইতের খনি হইল এখন। বুঝলেন নাই? আজকে শুধু ডাকাতের খনি না, পাচারের খনি, সম্পদ কি ভাই টাকা ছাপাই গেল, ব্যাংকে টাকা নাই, নগদ টাকা ছাপাই গেল, তৎক্ষণাৎ করে ব্যাংকে টাকা দেওয়া হলো না। 50,000, 60,000, 70,000 কোটি টাকা এক একজন বড় ব্যবসায়ীকে লুটপাট করে নিল। এটা দেশ হইল? আপনি কি এটা পরিবর্তন চান? এই অবস্থায় পরিবর্তন চান? আল্লাহ বলেন, তুমি তোমার ভাগ্যের পরিবর্তন না করা পর্যন্ত আমিও তোমার ভাগ্যের পরিবর্তন ঘটাবো না। আপনি যখন বাজারে যান, পচা মাছ কেনেন না তাজা মাছ কেনেন? তরকারি কেনেন কেন, বাসি তরকারি না তাজা তরকারি? ডাক্তার দেখাইতে ভালো ডাক্তার না খারাপ ডাক্তার? উকিল ডাক্তার গেলে ভালো উকিল না খারাপ উকিল? ছাত্র পড়তে ভালো শিক্ষা প্রতিষ্ঠান না খারাপ শিক্ষা প্রতিষ্ঠান? এত ভালো খোঁজেন, কোন নীতিতে দেশটা চললে যেমন শান্তি পাবে, কল্যাণ পাবে, মুক্তি পাবে, এটা আপনি খুঁজবেন না? সেটা যদি না খোঁজেন, আপনি যদি পচা মাছ নিয়ে আসেন, আপনার ছেলেও আপনার বলবে, বাবা তোমার মাথা তো ঠিক নাই, তুমি পচা মাছ নিয়ে আসলাম। আপনি দেশের মুসলমান দাবি করবেন, ইমানদার দাবি করবেন, জামা টুপি পোশাক সব ইসলামী ধরবেন, আর রাজনীতিটা ইসলামী করবেন না। দাঁড়িয়ে রাখছি কার সুন্নত? টুপি, জুব্বা, মেসোয়াক, নামাজ সবই ছিল সুন্নাত, কিন্তু রাজনীতি করবেন কার সুন্নতে? এইখানে হলো মুসলমানদের একটা বৈপরীত্য, কথার কাজে মিল নাই। যার কথা কাজে মিল থাকে না, লেবাসে পোশাকে সব রসুলের আদর্শ, কাজে কর্মে সবাই হিন্দু খ্রিস্টানদের আদর্শ। আল্লাহ রসুল 10 বছর রাষ্ট্র চালাইছেন না? ইতিহাসটা কি মানুষ জানে না? 10 বছর রাষ্ট্র চালিয়েছেন, রাষ্ট্র আয়তন ছিল 30 লক্ষ বর্গ কিলোমিটার, বাংলাদেশের 21টা রাষ্ট্রের সমান। এটা কি দেশের মুসলমানরা নামাজি না দাড়ি টুপি জানে? জানে না। সাধারণ কৃষক শ্রমিক জানে? জানে না। জানার দায়িত্ব ছিল তাদের, যার দায়িত্ব ছিল তাদের জানানোর, যারা জানায় না তাদের ব্যাপারে আল্লাহ রসুল চরম হুঁশিয়ারি দিয়েছেন। দুই আল্লাহ রসুল বলছেন, দুই শ্রেণী মানুষ উম্মতকে ধ্বংস করবে। ফালাকা উম্মতি আলেম।
ফাজিরুন, ওয়াবিদুন, জাহিলুন। আল্লাহ রসুল 10 বছর রাষ্ট্র চালিয়েছিলেন, খোলাফায়ে রাশিদিন 30 বছর অর্ধ পৃথিবী শাসন করেছিলেন। এই রাষ্ট্র চালাইয়ে তারা দুনিয়া বসে জান্নাত আগাম সংবাদ পেয়েছেন। এই ফজিলতপূর্ণ কথাটা সাধারণ মানুষের কাছে কে বলবে? আলেমরা বলবে না? আল্লাহ রসুল বলছেন, দুই শ্রেণীর মানুষ উম্মত ধ্বংস করবে, ভণ্ড আলেমে আর বোকা আবেদে। আপনি কেন বলেন না? এটা কেন জানেন? আল্লাহ রসুল রাজনীতি করছেন, রাষ্ট্রনায়ক ছিলেন। সাহাবায়ে কেরাম দুনিয়া বসে জান্নাত আগাম সংবাদ পাওয়ার পরে তারা রাষ্ট্রনায়ক ছিলেন। আপনি এই কথাটা কেন আলেমদের বলেন না? আপনি কেন সাধারণ মানুষকে বলেন না আপনারা? আজকে থেকে আমরা জেনে গেলাম, কি বলেন, ঠিক না? আল্লাহ রসুল একজন রাষ্ট্রনায়ক ছিলেন, খোলাফা রাশিদিন অর্ধ পৃথিবী শাসন করেছেন নাকি? আমরা এই রাজনীতি চাই নাকি ইহুদি খ্রিস্টানদের রাজনীতি চাই? চাই নাকি? না, কাটা চাই। ইসলামের রাজনীতি তার কাছে না থাকবে। তাই যদি হয়, এখন আর পচা মাছ কেনা যাইবে না, তাজা মাছ কিনতে হবে, কি বলেন, ঠিক না? পচা তরকারি কেনা, তাজা তরকারি কিনতে হবে। আমরা পচা, গান্দা, দূষিত, বিষাক্ত, কলুষিত, নোংরা রাজনীতি আর এই বাংলার মাটিতে দেখতে চাই না। এদেশে হাজার আউলিয়ার দেশ, 92 ভাগ মুসলমানের দেশ, 20 থেকে 25 লক্ষ আলেম ওলামার দেশ, 3.5 লক্ষ মসজিদের দেশ, 70,000 মাদ্রাসার দেশ। আজানের ধ্বনি শুনে মানুষের ঘুম ভাঙে, আজানের ধ্বনি শুনে ছেলেরা মাঠ থেকে ঘরে ফেরে। এই দেশে আমরা কোনো পচা, গান্দা, দূষিত, বিষাক্ত, কলুষিত, নোংরা রাজনীতি হতে আর দেব না, দেব না, দেব না, দেব নাকি? না, দেব না। আলেম ওলামাকে আমি অনুরোধ করবো, আপনারা গ্রামে গঞ্জে ছড়িয়ে যান। আল্লাহ রসুল রাষ্ট্র চালাইছেন, খোলাফায়ে রাশিদিন রাষ্ট্র চালাইছেন, এই কথাটা এটা সবচেয়ে সুন্দর। আর রাষ্ট্র রক্ষার জন্য আল্লাহ রসুল 27টা যুদ্ধ করছেন। কয়টা? কয়টা? কাফেররা চাইছিল যে ইসলামের যে একটা আলো, ইসলাম সুন্দর, হ্যাঁ, সুন্দর, সফল, সার্থক করে দেওয়া মানুষের জীবনকে, এটাকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য কাফেররা আক্রমণ করেছে রসুলের উপরে। কতটা? 27 বার। কয়বার? 27 বার। এটা মনে নাই? এটা মনে থাকলে আপনি কি রাজনীতি করতে পারবেন? দাড়ি আছে, টুপি আছে, আপনি ইহুদি খ্রিস্টানদের রাজনীতি করেন, নামাজ আছে, রোজা আছে, ইহুদি খ্রিস্টানদের রাজনীতি করতে হবে? এই ইমান নিয়ে কবরে যাওয়া যাবে? যাবে? রসুল সাফাত লাগবে তো। রসুলের রাজনীতিই করলাম না, দাড়ি আছে, টুপি আছে, রসুল চিনবে কিভাবে আপনাকে আমাকে? এখন থেকে পরিষ্কার করে গেলাম, এখন থেকে যদি ইমান নিয়ে কবর যেতে চান, ইসলামে মরতে চান, ইসলাম নিয়ে মরতে চান, এখন থেকে রসুলের আদর্শকে অনুসরণ করতে হবে। কে কি বলুক না বলুক, আমি কেউ করবে না, আমি করবো, কেউ করবে না, আমি করবো। কি বলেন, ঠিক না? করবো নাকি? এখানে ঘরে ঘরে প্রত্যেকের দাওয়াত পৌঁছে দেন। পীর সাহেব চরমোনাই ডাক দিচ্ছেন, একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়।
একটা কল্যাণ রাষ্ট্র, কল্যাণ রাষ্ট্র করতে হলে জনগণের সমর্থন লাগবে না? এই কথাটা বলতে পারবেন না? ভাই, আমি পীর সাহেব চরমোনাই রাষ্ট্রকে একটা কল্যাণ রাষ্ট্র বানাতে চাই, আমি পীর সাহেবের কাফেলায় যোগ দিয়েছি, ভাই আপনি ওই কাফেলায় যোগদান করেন, এতটুকু কথা বলতে পারবেন না? অন্য কিছু বলার দরকার নাই। এই কথা রিক্সা, হ্যাঁ, ভ্যান, ঠেলা গাড়ি, দোকানদার, কৃষক সবার কাছে বলতে পারবেন না? আমি চাই আগামী 3 মাসের মধ্যে এইখানে এমন একটা জনসভা হবে, একজনে কমপক্ষে 20 জন লোক দাওয়াত দেবেন, দাওয়াত দিয়ে এই মাঠটা ভরিয়ে রাস্তাঘাট সব করতে হবে। তাহলে বলবো যে আপনাদের কথায় তাসির হয়েছে। তাহলে আমি যাব, মুফতি সাহেব আইবে, মুফতি সাহেব আইবে, পীর সাহেব আইবে, এভাবে খালি শুনতেই থাকবেন, নিজে কিছু করবেন না। কি পারবেন নাকি? 3 মাসের মধ্যে মাঠটা সব ভরতে পারবেন? পারবেন? কারা কারা রায় পারবে? দেখা যাক, আল্লাহ তাআলা, তুমি তোমার ভাগ্যের পরিবর্তন, আমিও তোমার ভাগ্যের পরিবর্তন পারবো না। তেঁতুল গাছ লাগিয়ে আম আশা করা যায় না, মাদার গাছ লাগিয়ে কাঁঠাল আশা করা যায় না। বারবার দুর্নীতিতে যারা দেশটাকে বিশ্ব চ্যাম্পিয়ন বানিয়েছে, তাদেরকে ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে দেশ জাতি মানবতার কোনো কল্যাণ আশা করা যায় না। আসুন আমরা নিজের ভাগ্যের পরিবর্তন করি, আল্লাহ আমাদের ভাগ্যের পরিবর্তন করে দেবেন। আমার।